ভাবুন তো, যেসব ঘটনা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো বছর আগে বলে গিয়েছিলেন, আজ সেগুলো যদি আমাদের চোখের সামনেই ঘটে যায়। মানুষ মসজিদ ছেড়ে দিচ্ছে, অশ্লীলতা স্বাভাবিক হয়ে গেছে, মিথ্যাবাদী নেতা সমাজ চালাচ্ছে, আর আমরা বলছি এটা তো স্বাভাবিক। কিন্তু প্রশ্ন হল, এগুলো কি কিয়ামতের ছোট আলামত? আমরা কি অজান্তেই শেষ সময়ের ভেতর ঢুকে পড়েছি? আজকের এই ডকুমেন্ট্রিতে আমরা জানব কিয়ামতের ছোট আলামত কি, কোনগুলো ইতিমধ্যে ঘটে গেছে, আর আমাদের করণীয় কি। শেষ পর্যন্ত থাকবেন, কারণ শেষ অংশে আছে এমন একটি কথা যা আপনার দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। ইসলামে কিয়ামত হঠাৎ আসে না, এর আগে আল্লাহ তাআলা মানুষকে সংকেত দিয়ে সতর্ক করেন। এগুলোই কিয়ামতের ছোট ও বড় আলামত। আজ আমরা আলোচনা করব শুধু ছোট আলামত, যেগুলো ধীরে ধীরে শুরু হয় আর মানুষ বুঝতেও পারে না, কিন্তু কিয়ামতের দরজা খুলে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে জ্ঞান তুলে নেওয়া হবে, অজ্ঞতা ছড়িয়ে পড়বে। সহিহ বুখারী। আজ আমরা কি দেখি? ডিগ্রি আছে কিন্তু হেদায়েত নেই, কোরআন আছে কিন্তু আমল নেই, ইসলাম শেখার আগ্রহ কমে যাচ্ছে। আজ ইউটিউবে বিনোদন শিখতে লাখো মানুষ, কিন্তু দ্বীনের জ্ঞান শিখতে হাতে গোনা। এটা কি আলামত নয়? আমানত নষ্ট হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আমানত নষ্ট হবে তখন কিয়ামতের অপেক্ষা করো। আজ অযোগ্য লোক নেতৃত্বে, মিথ্যাবাদী সম্মানিত, সৎ মানুষ উপহাসের পাত্র। চাকরি, ব্যবসা, রাজনীতি সবখানে বিশ্বাস হারিয়ে যাচ্ছে। অশ্লীলতা প্রকাশ্যে আসবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অশ্লীলতা এমনভাবে ছড়াবে যেমন আগুন শুকনো কাঠে লাগে। আজ লজ্জা সমান সমান দুর্বলতা, পর্দা সমান সমান ব্যাকডেটেড, হারাম সমান সমান ট্রেন্ড। এটা কি নবীর ভবিষ্যৎবাণীর প্রতিচ্ছবি নয়? সুদ ও হারাম উপার্জন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন সময় আসবে মানুষ হালাল হারামের তোয়াক্কা করবে না। আজ সুদ ছাড়া ব্যাংক কল্পনাও করা যায় না। হারাম উপার্জন স্মার্টনেস হয়ে গেছে। আজ ভাই ভাইয়ের শত্রু, বাবা মায়ের অবাধ্য সন্তান, আত্মীয় মানে শুধু ফেসবুক লিস্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এগুলো কিয়ামতের আলামত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ মসজিদ সাজাবে কিন্তু তাদের অন্তর থাকবে ফাঁকা। আজ মসজিদ সুন্দর কিন্তু ফজরে কাতার ফাঁকা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করে বলেছেন, শেষ সময়ে এমন লোক আসবে যারা দ্বীনের নামে মানুষকে ভুল পথে নেবে। আজ সোশ্যাল মিডিয়ায় কে আলেম কে ভণ্ড চেনা কঠিন।
এই আলামতগুলো শুনে ভয় পাওয়ার জন্য নয়, নিজেকে বদলানোর জন্য। কেয়ামত কখন আসবে আমরা জানি না, কিন্তু আমাদের মৃত্যু যে কাছাকাছি তা নিশ্চিত। আজ যদি আল্লাহ ডাক দেন, আমরা কি প্রস্তুত? এই ভিডিও যদি আপনার হৃদয় স্পর্শ করে, একবার সুবহান আল্লাহ লিখুন কমেন্টে। ভিডিওটি শেয়ার করুন, হয়তো কারো হেদায়েতের কারণ হবে। সাবস্ক্রাইব করুন, কারণ আমরা জানি না এই ভিডিওটাই হয়তো আমাদের শেষ নাসিহাত। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।